প্রিন্টের ভিতরে কালারটা কিন্তু অনেক সুইট। এই যে হাফ স্লিভের ভিতরে দেখেন আরো কত রকম ডিজাইন রয়েছে, সবগুলাই কিন্তু দেখার মতো কালেকশন, একেবারে ট্রেন্ডিং কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট থেকে। হ্যাঁ, তানজিমের একটা লোগো থাকবে। তো রেট কত হবে?
তিনটা সাইজ এটা, এগুলো তিনশো বিশ করে রাখা যাবে। এগুলো
এই যে দেখেন ফর্মাল চেক, ফর্মাল চেকের ভিতরে কিন্তু অনেকগুলো স্যাম্পল আছে, রেটগুলো হবে তিনশো বিশ টাকা। কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না। তারপরে এই শার্টটা বিচ ভাইব, হ্যাঁ, যারা হোয়াইটের ভিতরে দেখেন কত রকম ডিজাইন রয়েছে, এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
আমাদের এগুলো
এবং সেলাই ফিনিশিং গুলো দেখেন, আপনার একটা শার্ট যখন কিনবেন অবশ্যই সেলাইটা দেখতে হবে আর ফিটিংটাও দেখতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু একটা ফিটিং সুন্দর হলে শার্টটা পরলেও কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মিরপুর একে। অনেকেই বলতেছিলেন মিরপুর এক থেকে একটা ভিডিও করার জন্য, তো আজকে দেখাবো প্রিমিয়াম কালেকশনের কিছু শার্টের কালেকশন। আমি কিন্তু হাফ স্লিভের কালেকশন পরে আছি, ভাইয়া পরে আছে, তারপর কিন্তু এই পাশে কিন্তু ফুল স্লিভের অনেক কালেকশন রয়েছে এবং আমাদের পাশে কিন্তু আমাদের বড় ভাই কাজল ভাই কিন্তু বসে আছে, একটু দেখায় দেন। এই যে বড় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা ভাইয়া কিন্তু একটু সিক ছিল আর কি, আলহামদুলিল্লাহ আমি যেহেতু আসছি তার জন্য কিন্তু ভাইয়া আজকে চলে আসছে আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। তো যাই হোক, এখানে যেহেতু অনেক কালেকশন আছে সেগুলো দেখাবো হচ্ছে আমাদের বড় ভাই। তো বড় ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হলো মিরপুর এক Shah Ali college market, second floor, মানে তিনতলায় বি সাতাশি নাম্বার দোকান। দোকান জি আলহামদুলিল্লাহ, মিরপুর দশ নম্বর, মিরপুর দশ আইডিয়াল স্কুল অপোজিটে বললে হবে, পিয়াঙ্কিং এর দুই তলা।
এবং আপনাদের তো ফ্যাক্টরি আছে কোথায় সেটা? মিরপুর দশে, বুঝতে পেরেছি। তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, যেগুলো দাম শুরু হয়েছে কত করে সর্বনিম্ন?
আমাদের শর্ট স্লিভ হলো থ্রি হান্ড্রেড করে, আর চেক হলো ফুল স্লিভের তিনশো বিশ করে।
তিনশো বিশ টাকা করে।
জি,
তো ভাইয়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
আমাদের কুরিয়ার আছে, কন্ডিশনে পাঠানো হয়, বা যে কোনো যদি কেউ যাবে না পাঠাও দিয়ে পাঠানো যাবে, যে কোনো জায়গায় দিয়ে পাঠানো যাবে।
দেশের বাইরে কি আপনারা দিয়ে থাকেন?
অবশ্যই আমাদের মালদ্বীপের কাস্টমার আছে, দুবাইয়ের কাস্টমার আছে,
তো এখানে তো অনেক কালেকশন আছে, কালেকশন গুলো ভালোই লাগতেছে, আমাকে দেখান তাহলে আপনি।
অবশ্যই হিউজ কালেকশন হাফ স্লিভের। তার মধ্যে একটা
জি, হাফ স্লিভের ভিতরে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে এবং এগুলো কিন্তু brand new collection.
Three hundred করে শুরু হয় হোলসেল।
থ্রি হান্ড্রেড টাকা। আপনি যে প্রাইসটা বলতেছেন হোলসেল প্রাইস, তার মানে রিটেলে সেল করেন না?
জি, রিটেল সেল করি, আমাদের নিজস্ব পেজ আছে অবশ্যই।
ও, পেজ থেকে নক দিলে আপনারা রিটেলে সেল করবেন।
জি,
ওকে, তো যারা পেজ থেকে কিনবেন অবশ্যই কিনতে পারবেন। পেজের নামটা কি?
WHOLESALE BAZAR, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিই
WHOLESALE BAZAR. ওকে, ভিডিও নিচে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে সরাসরি গিয়ে কিনতে পারবেন। আর হোলসেল প্রাইসটা কিন্তু যা বলেছে তাই হবে। তবে একটা কথা বলে দিই, রিটেল প্রাইসটা কিন্তু বাড়বে নাকি?
অবশ্যই পারবো।
হ্যাঁ, সেটাই আর কি। তো রিটেলে কিনলে অবশ্যই প্রাইসটা একটু বেশি দিতে হবে, আপনারা ভালো করেই জানেন এই সিস্টেমটা।
প্রোডাক্টটা দেখতে পারেন,
তো হোয়াইটের ভিতরে দেখেন কত রকম ডিজাইন রয়েছে, এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
আমাদের এগুলো
এবং সেলাই ফিনিশিং গুলো দেখেন, আপনার একটা শার্ট যখন কিনবেন অবশ্যই সেলাইটা দেখতে হবে আর ফিটিংটাও দেখতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু একটা ফিটিং সুন্দর হলে শার্টটা পরলেও কিন্তু ভালো লাগে।
আমাদের কেয়ার লেভেল দেখতে পারেন,
জি, কেয়ার লেভেলও দেওয়া থাকবে।
সব জায়গায় কিন্তু কেয়ার লেভেল দেওয়া থাকবে। হ্যাঁ, তারা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট পর্যন্ত করে থাকে এই ধরনের শার্টগুলো। এক্সট্রা কিন্তু দেখেন বাটন পর্যন্ত দেওয়া আছে। প্রাইসগুলো হবে থ্রি হান্ড্রেড টাকা হোলসেল প্রাইস। রিটেলে কিনলে অবশ্যই প্রাইসটা বাড়বে। হিউজ পরিমাণে কালার রয়েছে, আমরা ডিজাইনগুলো দেখাই। এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর আছে। এখন যেই গরম ভাই, এই গরমের ভিতরে কিন্তু শার্ট পরতে অনেকেই ভয় পান, তো ভয়ের কোনো চিন্তা নেই, আপনারা এখনই চলে আসুন হোলসেল বাজারে। তাহলে একেবারে কটন ফ্যাব্রিকের ভিতরে বিভিন্ন ডিজাইনের কিন্তু শার্টগুলো পেয়ে যাবেন। আর রেটটা হবে মাত্র তিনশো। সবগুলা যে তিনশো টাকা বিষয়টা এরকম নয়, বিভিন্ন রেঞ্জে থাকবে। পর্যায়ক্রমে আমরা সবগুলো কালেকশনগুলো দেখাবো আপনাদের মাঝে। তো এটা ব্ল্যাকের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন, এগুলোর ভিতরে কালার হয়, হ্যাঁ প্রচুর কালার হয়।
অবশ্যই এটা তিনটা কালার আছে,
হোলসেলের ক্ষেত্রে রেশিও কি, কত পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন
আমাদের রেশিও হলো চার, চারটা size, M L X L double X L. আমাদের ডাবল এক্স, জি চারটা করে সাইজ।
সবগুলা ডাবল এক্সেল পর্যন্ত।
মানে
ওকে, তো এটা আরেকটা কালেকশন দেখেন ভাই, এখানে প্রচুর স্যাম্পল আছে। আবারও বলতেছি দ্রুত চলে আসুন, না আসলে কিন্তু এই কালেকশনগুলো মিস করবেন। তারপরে এই শার্টটা বিচ ভাইব, হ্যাঁ ভালো লেগেছে। তারপরে এই প্রিন্টটা অস্থির ভাই, যা দেখতেছি তাই ভালো লাগতেছে। আর রেটটা যা বলেছি তাই হবে মাত্র তিনশো টাকা। আর সাইজ হবে চারটা করে, medium, large, X L, double X L পর্যন্ত।
এই যে আমার গাইডটা দেখতে পারেন,
হ্যাঁ ভাইয়া যে শার্টটা পরে আছে এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে কলকা প্রিন্টের ভিতরে কালারটা কিন্তু অনেক সুইট। যে কোনো কালার টোনে মানুষকে পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
তিনটা কালার, এটা
কালার হবে লাইক এটা হবে ব্লু শেডের ভিতরে, যারা ব্লু কালার চাচ্ছেন হোয়াইটের সাথে কম্বিনেশন, তারা কিন্তু এই কালারটাও দেখতে পারেন। আর অনেক কালার আছে, হ্যাঁ সবগুলোই দেখাবো, যেহেতু হোলসেল শোরুম এত কিন্তু গোছানো থাকে না প্রোডাক্টগুলো। তো এগুলো রেটগুলো যা বলেছি তাই হবে মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস। আর সাইজ হবে তিনটা, সরি চারটা করে আর কি।
চারটা করে সাইজ।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তবে সবাইকে বলবো যারা ঢাকায় আছেন, হ্যাঁ শোরুমটা ভিজিট করুন, তাহলে আপনার জন্য ভালো হবে। এই যে দেখেন, এগুলা কিন্তু রিটেলে কিন্তু আপনারা অনেক দামে সেল করতে পারবেন। বিভিন্ন পেজে যান, পেজে গেলে কিন্তু বুঝতে পারবেন এগুলা কিন্তু সাতশো টাকা আটশো টাকা করে সেল হয়। কি বলেন ভাই?
জি আমাদের কাস্টমার নিয়ে যেতে অনেক
তারপরে এটাও কিন্তু কালারফুলের ভিতরে দেখেন কত সুন্দর একটা ফেব্রিক, হ্যাঁ একেবারে সফট।
দেখতে পারেন।
দেন আমাদের এই শার্টটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে, রেটগুলো কম আছে।
জি এই আপনার গাইডটা আপনি যেটা পরে আছেন,
তারা মাদার্স অফ হোলসেলার। আমি যে শার্টটা পরে আছি এটাই কিন্তু এখানে আছে, এই যে আমি যেটা পরে আছি দেখেন, এই যে এই শার্টটাই কিন্তু এই যে এটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এই পাশে আরো অনেক ডিজাইন রয়েছে, ফুল স্লিভে কালেকশন রয়েছে, হাফ স্লিভে কালেকশন রয়েছে, আমরা সবগুলোই দেখাবো। এগুলা কি দেখেছি আমরা নাকি?
এগুলো অল্প কিছু বাকি আছে,
আচ্ছা দেখেন তো এখান থেকে যেগুলো দেখি নাই, লাইক এই শার্টটা দেখান নাই আপনি মেবি, হ্যাঁ এই শার্টটাও দেখতে পারেন, এগুলোও কিন্তু সেম প্রাইস।
এই সেটটা দেখতে পারেন,
তারপরে এটাও দেখতে পারেন, বিচ ভাইব, কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, ডিজাইনও থাকবে, রেটগুলো যা বলতেছি তাই হবে মাত্র তিনশো হোলসেল প্রাইস।
এটা দুইটা কালার,
রিটেলের ক্ষেত্রে সবগুলো দাম বেড়ে যাবে, অবশ্যই হোলসেলে এবং রিটেলে কিনতে চাইলে আমাদেরকে নক দিবেন। ওকে, তারপরে এই শার্টটা কি দেখিয়েছিলেন? এটা না, এটা হ্যাঁ দেখিয়েছিলেন মেবি, হ্যাঁ হ্যাঁ এটা দেখিয়েছিলাম আর কি।
এটা
এটাও নাইস কম্বিনেশন, যারা স্টেপের ভিতরে চাচ্ছেন হাফ স্লিভের কালেকশন, এটাও দেখতে পারেন, সেম প্রাইস মাত্র তিনশো।
স্টেপের মধ্যে দেখতে পারেন।
বল প্রিন্ট, হ্যাঁ বল প্রিন্টের ভিতরেও আছে, সেম প্রাইস হবে।
আমাদের সাথে কথা বললে আমরা অবশ্যই কমাই দিব ইনশাল্লাহ, যতটুকু পারি। হোলসেল দামটাই আমরা একটু কমাই দিতে পারবো, যদি আপনারা হিউজ মাল নেন অবশ্যই কমাই দিব। এগুলো দেখতে পারেন।
এই যে হাফ স্লিভের ভিতরে দেখেন আরো কত রকম ডিজাইন রয়েছে, সবগুলাই কিন্তু দেখার মতো কালেকশন, একেবারে ট্রেন্ডিং কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট থেকে। হ্যাঁ, তৃতীয় তলায় অবস্থিত হোলসেল বাজার। আর রেটগুলো যা বলেছি তাই হবে, রেটগুলো হবে হোলসেল প্রাইস মাত্র তিনশো, সাইজ হবে চারটা করে।
বিশ সাতাশ
যারা হোলসেলে কিনবেন সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে, তাহলে কিন্তু হোলসেলে দিয়ে দেবে। তারপরে আমাদের কলকা প্রিন্টের ভিতরে এটাও দেখতে পারেন।
আমাদের কিছু চেক দেখে এখন
জি, চেকের ভিতরে কিন্তু তাদের কাছে ফুল স্লিভের অগণিত স্যাম্পল রয়েছে। ফুল স্লিভের এই কালেকশনগুলোর প্রাইস কত?
এই তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা।
জি
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম?
জি, মানে চেকেরটা একদম ইনশাল্লাহ আমার সাথে কথা বললে আমরা যতটুকু পারবো কমাই দেবো ইনশাল্লাহ, অবশ্যই।
ওকে, পরিচয় দিতে হবে আর কি। তো দেখেন চেকের ভিতরে কত রকম কালেকশন রয়েছে, আর রেটগুলো যা বলতেছে তাই হবে তিনশো বিশ টাকা। হ্যাঁ, আর ফুল স্লিভের কালেকশনগুলো সাইজ হয় কয়টা ভাইয়া?
চেকগুলো তিনশো, ফুল সিলভার সাইজ হয় তিনটা, এম L XL.
তিনটা, M L X L.
জি
ওকে, তো এটা আমাদের আরেকটা কালেকশন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। হ্যাঁ, রেটগুলো অনেক কম রয়েছে, একেবারে সাধ্যের মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে। তারা কিন্তু এত কালেকশন দেখাবে না, কারণ বেশি কালেকশন দেখালে কিন্তু কপি হওয়ার চান্স থাকে, তার জন্য কিন্তু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিবে। যারা কিনবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিলে কিন্তু আরো যে স্যাম্পলগুলো আছে পিক কিন্তু পাঠিয়ে দিবে।
অবশ্যই
আর রিটেলের ক্ষেত্রে কিনতে চাইলে পেজে সরাসরি চলে যাবেন, তাহলে তাদের যে মডারেটর আছে তারা কিন্তু আপনাকে রিপ্লাই দিবে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন ফর্মাল চেক, ফর্মাল চেকের ভিতরে কিন্তু অনেকগুলো স্যাম্পল আছে, রেটগুলো হবে তিনশো বিশ টাকা। প্রিন্টের কালেকশন আছে ভাই এগুলোর ভিতরে ফুল স্লিভের অল্প কিছু আছে।
প্রিন্টের অল্প কিছু আছে,
ওকে ঠিক আছে, যাই হোক আগে চেকগুলো দেখি, কারণ চেকগুলোর কিন্তু চাহিদা বেশি।
অনেক চাই।
ঢাকার বাইরে কিন্তু অনেক কাস্টমার কিন্তু চেকের অনেক ফ্যান, হ্যাঁ ঢাকার ভিতরে অনেক ফ্যান আছে। তো যারা কিনতে চান এই শার্টগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায়, রেটটা কিন্তু কম আছে মাত্র তিনশো বিশ টাকা। যারা রিটেলে সেল করবেন চারশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
আমাদের কলারটা ধরে দেখতে পারবেন, কটন ফিনিশিং দেওয়া, টেনশন নেই।
ওকে, দেন আমাদের এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস, সেম রেট হবে।
এখন ফর্মাল চেক, ফর্মাল প্রিন্ট দেখে, ফর্মাল স্টিচগুলো, ফর্মাল শার্ট,
ওকে জি, যারা ফর্মাল শার্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
এটা আমাদের এমব্রয়ডারি করা তানজিম,
এই পাশে কিন্তু একটা লোগো থাকবে, হ্যাঁ তানজিমের একটা লোগো থাকবে। তো রেট কত হবে?
তিনটা সাইজ এটা। এগুলো তিনশো বিশ করে রাখা যাবে এগুলো।
তিনশো বিশ টাকা।
জি,
রেটগুলো হবে তিনশো বিশ টাকা করে ফর্মাল শার্ট। এগুলো কিন্তু দেখেন সুন্দর আছে, হ্যাঁ
ছাড়া তো হলো
অনেক কালার থাকবে। এই কালারটা দেখতে পারেন, সেম প্রাইস।
এগুলো দেখতে পারেন।
আসলে এগুলো ডিসপ্লে করে রাখছে তো, ভিতরে কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে, ওগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ব্ল্যাক, এটা তো ময়লা আছে।
লাইক এটা হবে ব্ল্যাক কালার।
দর্শক আমাদের তো অনেক হিউজ কালেকশন, আমরা তো সবকিছু দেখানো সম্ভব না, আমরা চাচ্ছি না ভিডিওটা বড় করতে, এই জন্য আমাদের আপনি যে কোনো মাল যদি আমাদের নিজেরা তৈরি করতে চান তাহলে আমাদের ফ্যাক্টরি আছে মিরপুর দশ নাম্বার, আমরা অবশ্যই নাম্বার দিয়ে দেবো, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি হোলসেল রিটেল মাল নিতে চান অবশ্যই আমাদের নক দিবেন।
আমাদের পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে, আপনারা অবশ্যই সেখান থেকে ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আসতে যাচ্ছেন আসবেন মিরপুর এক শাহ আলী কলেজ মার্কেট, তিনতলায় বি সাতাশি নম্বর দোকান। দোকানের নাম WHOLE SALE BAZAR, আমাদের পেজের নামও WHOLE SALE BAZAR. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।